আসবে না বগুড়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে লিখন বস্ত্রবিতানে।
হ্যাঁ, আসে আসে, থাকবে কিন্তু।
লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
কে অনেক অনেক অফারের জিনিস দেখাবো আপু, শুধু ডেলিভারি চার্জ বাদে, মানে ক্যাশ অন ডেলিভারি নিতে হবে যারা অর্ডার করবে।
ক্যাশ অন ডেলিভারিতে দিবেন?
হ্যাঁ, আজকে কেরেপ 10 দিনের মতো দেখাচ্ছি।
আচ্ছা, আজকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আজকে একদম অফার থাকছে।
এই যে দেখেন, মাত্র থাকবে 750। যারা পাইকারি বিজনেস করবে 750।
এটা থাকবে 750।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার সারারা, এদের ওড়নাতে পুরো ওড়না কাজ করা,
আচ্ছা, সারারা। আচ্ছা, অনেক সুন্দর।
পুরো ওড়না কাজ করা আপনার।
দ্রুত অর্ডার করে ফেলবেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখানে দুই কোয়ালিটি থাকবে,
আচ্ছা, এখন যেগুলো দেখছি এগুলো 750।
এগুলো 750। হ্যাঁ
এখন যেগুলো দেখছি এগুলোর দাম থাকবে 750 টাকা। দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। 750।
হ্যাঁ, 750 পাইকারি।
আচ্ছা, দাম কি চেঞ্জ আছে না?
হ্যাঁ, চেঞ্জ আছে আপু।
আচ্ছা, দামের চেঞ্জ আছে, দাম চেঞ্জ হলে আমরা সেটা ভাইয়া বলে দিবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকায়। এবং ভাইয়ার এখানে কিন্তু ওই যে আনারকলি টাইপের অনেক ড্রেস চলে আসছে। যারা পাইকারি যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওগুলো ভিডিও কলের মাধ্যমে ভাইয়া দেখায় দিবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। দেখেন কত কালার, কত ডিজাইন, খুবই সুন্দর,
এগুলো যারা নেবে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। দেখেন, ডেলিভারি চার্জ দিতে হবে না।
অনেক সুন্দর। ডেলিভারি চার্জ দিতে হবে না, না? খুবই সুন্দর। ডেলিভারি চার্জ কি কাপড়ের টাকার সাথে যোগ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাপড় হাতে পেয়ে তারপরে দিবে। আচ্ছা, এটাও কি সেম দাম থাকছে?
এটাও সেম দাম, এটা 3 পিস।
এটা 3 পিস,
এটা সালোয়ারটা কাজ করা আছে
অনেক সুন্দর, অনেক সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র 750।
750। এগুলো আসবে 650।
আচ্ছা, এখন যে কয়েকটা দেখবেন এটা থাকবে 650, সুতির মধ্যে না?
হ্যাঁ, সুতি এগুলো
আচ্ছা, সুতির মধ্যে সারারা। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেটা ভাল লাগবে আপনাদের। কমের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন কালেকশন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে এগুলোর মাত্র
650।
650। এখন যেগুলো দেখছেন 650 টাকা, মানে এর আগে আমরা দেখলাম 750, এখন 650। আরও দাম চেঞ্জ আছে ভাইয়া।
হ্যাঁ, চেন আছে।
আচ্ছা, শেষ পর্যন্ত দেখলে আশা করছি সবগুলো কালেকশনই আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন যেটা ভাল লাগে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো মাত্র আপু 300 টাকা।
300 টাকা এগুলো না?
হ্যাঁ, মাত্র এগুলো 300 টাকা।
এগুলো থাকবে 300 টাকা। দেখেন কত সুন্দর,
এই যেগুলো লেহেঙ্গা,
লেহেঙ্গাগুলো থাকবে ৩০০ টাকা। এটা তিনটা কালার, সবুজ, তারপর হচ্ছে ব্লু, আর একটা মনে হয় ম্যাজেন্ডা না, অনেক সুন্দর। এগুলো থাকবে ৩০০ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01759661501। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।